এইগুলা আপনাদের দেওয়া টাকা, আপনারা এক টাকা এক টাকা করে পাঠাইছেন, এই এক টাকা এক টাকা এখানে নব্বই হাজার টাকা হয়েছে। অনেকে পাঁচ টাকা পাঠাইছেন, তিন টাকা পাঠাইছেন, দশ টাকা পাঠাইছেন, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা পাঠাইছেন। আপনাদের সর্বমোট টাকা এখানে নব্বই হাজার টাকা। এই নব্বই হাজার টাকা চাচা পাইছে। এই আমরা কিছুদিন আগে ভিডিও করছিলাম, ওই ভিডিও দেখা মানুষে পাঠাইছে। চাচার অবস্থা খুবই খারাপ, চাচার অপারেশন করা অতি জরুরি, কারণ চাচার পেটটা প্রচুর ফুলছে, পানি জমছে। এই কারণে দ্রুত ট্রিটমেন্ট করা দরকার, অপারেশন করা দরকার। তো আসলে এই কয়টা টাকায় হবে কিনা অপারেশন আমার জানা নেই। তো আপনাদের আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই যে চাচার নাম্বার, এটা চাচার নিজের নাম্বার, এই নাম্বারে আপনারা টাকা পাঠাবেন। এটা নগদও আছে, নাম্বার হচ্ছে zero one seven one six nine zero three four zero nine. আপনারা আপনাদেরকে আমি বলছিলাম যে আপনারা যে যতটুকু পারেন ততটুকুই দেন। আপনাদের বিকাশে যদি এক টাকা থাকে এক টাকা পাঠান, কারণ আপনারা যদি এক টাকা করে পাঠান, বিশ জনে পাঠালে বিশ টাকা হবে। কারণ এক লাখ মানুষে দেখেন, এক লাখ মানুষে যদি টাকা পাঠান এক টাকা কইরা এক লাখ টাকা হবে। আমার ভিডিওটা প্রচুর মানুষ দেখছে, তো এর মধ্যে যারা টাকাটা পাঠাইছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, চাচার পাশে দাঁড়াইছেন। তো আরেকটু যারা পারেন আরেকটু দেন, আর অল্প একটু দেন, তাইলে হয়তো চাচার চিকিৎসাটা ফুলফিল হবে। আমরা চাই চাচা বেঁচে থাকুক সবার মাঝে, সবারই বাঁচতে ইচ্ছা করে। আপনাদের বাবা আছে, অনেকের বাবা নেই, যাদের বাবা নেই, আপনার বাবা যদি থাকতো, অসুস্থ হইতো, অবশ্যই ট্রিটমেন্ট করাইতেন, গায়ের রক্ত বেচ্চা হইলেও ট্রিটমেন্ট করাইতেন। তো আপনাদের আমি গায়ের রক্ত বেচ্চা টাকা পাঠাইতে বলতেছি না, আপনাদের একদিনের টাকা, একদিনে যে যে আউট খরচ করেন চার দোকানে বৈশা এদিক সেদিক যায়া, সেই টাকাটা পাঠান। অন্তত একশো টাকা না হোক দশ টাকা পাঠান, যতটুকু পারেন। আপনি ভিডিওটা দেখছেন, আপনি এক টাকা হইলেও পাঠান, আপনাদের কাছে এতটুকু অনুরোধ থাকবে। আর যদি টাকা না পাঠাইতে পারেন, আপনাদের এই ভিডিওটা শেয়ার করে চাচার পাশে থাকেন। এটা শেয়ারের মাধ্যমেও অনেকে অনেকের কাছে পৌঁছায়, তারা টাকা দিতে আগ্রহ প্রকাশ করে। তো চাচা যারা টাকা পাঠাইছে তাদেরকে কিছু বলেন,
এদের সকলেরই দোয়া করি, আল্লাহ জানিয়ে এদেরকে
ভালো রাখে। হ্যাঁ,
ভালো রাখে আল্লাহ। সকলেরই আমি দোয়া করি, সকলের জন্য আল্লাহ ভালো রাখে এদেরকে। আমার পাশে দাঁড়ান, আমাকে যদি কিছু পারেন তা সাহায্য করেন।
চাচা আমার বাবার মতো, আমার বাবাও এরকমই বয়স। তো আমি সর্বপ্রথম চাচার কাছে আইছিলাম, তা আইসা দেখি হয়তো চাচা এখনও ট্রিটমেন্ট করাইতে পারতেন না। এই ভ্যানটা কিন্তু চাচা চালায়। এই যে এইখানে কাগজপত্র দেখতেছেন, এইগুলো সবই হসপিটালের কাগজপত্র। এই যে এমআরআই করছিল, মানে যতটুকু পারছে কষ্ট করে হইলো করছে, ঠিক আছে। এইখানে এই যে ইবনে সিনা, এই যে হসপিটালে গেছে, কিন্তু এখন আর কুলায় উঠতে পারতেছে না, কারণ এইখানে অপারেশনের একটা ব্যাপার ছিল, আর অপারেশন করতে অনেক টাকা লাগে। এই কারণে হইছে মানুষ উপায় না পাইয়া হইছে মানুষের কাছে হাত পাতে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যতটুকু পারেন, আবারও বলি, আপনাদের বিকাশে এক টাকা থাকে, এক টাকায় পাঠায় দেন, ওই এক টাকায় অনেক টাকা হয়ে যাবে। যেরকমটা এখানে হয়েছে, নব্বই হাজার টাকা কিন্তু একজনে পাঠায় নাইকা, আপনাদের ওই এক টাকা, দুই টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকায় এই নব্বই হাজার টাকা হয়েছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আপনারা এই যে এই নাম্বারটায়, এই যে এই বিকাশ নাম্বার, নগদ নাম্বারটায় আপনারা টাকা পাঠাবেন। আসলে এক টাকাও বিফলে যাবে না। আপনারা এই অনেকেই টাকা নষ্ট করেন বিভিন্ন জায়গায় যাইয়া, আবার অনেকে মানে টাকা দান করেন, কিন্তু ভালো একটা জায়গায় দান করেন যেখানে কাজে লাগবে। এই চাচারে দিলে চাচা চিকিৎসা করবে, চাচা সারা জীবন আপনাদের জন্য দোয়া করবে। তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা একটু চাচারে একটু একটু সহযোগিতা করেন, সহযোগিতা। আপনারা দুই টাকা পারেন, দুই টাকাই দেন, যতটুকু পারেন। আবারও বলি, যতটুকু পারেন। আপনার আপনার কাছে ভিডিওটা গেছে তো আপনি দুই টাকা পারেন, দুই টাকাই দেন, ঠিক আছে? তো ভিডিওটা শেয়ার করবেন। আপনারা যদি টাকা দিয়ে না পারেন, এটা শেয়ারের মাধ্যমে, একটা লাইকের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে চাচার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।